শিশুদের সুন্দর ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়, কিন্তু এই ভিডিও দেখার পর আপনার কপালে চিন্তার ভাঁজ পড়তে পারে। আসলে তিরিশ সেকেন্ডের এই ক্লিপে এক ব্যক্তিকে গাড়ি চালাতে দেখা যাচ্ছে। তার কোলে একটি ছোট্ট মেয়েকে মাথা রেখে শুইয়ে রেখেছে। গাড়ি চালানোর সময় খেলায় মত্ত একরত্তি। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়ি চালানোর সময় ওই ব্যক্তি তার মেয়ের সঙ্গে কথা বলছে, শিশুর সঙ্গে খেলছে। এই ভিডিওটি এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। ভিডিওটি প্রথমে মেয়েটিকে তার বাবার কোলে ঘুমোতে দেখা যাচ্ছে এবং তারপরে মেয়েটির বাবার কোলে খেলতে শুরু করে। সামান্য ভুল নিষ্পাপ মেয়ে ও তার বাবার জীবনে বড় বিপদের মুখে ফেলতে পারে, এমন প্রশ্ন তুলছে নেটিজেনদের। বাবার কাণ্ডজ্ঞানহীনতা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা মাত্রই তা লক্ষ লক্ষ মানুষ দেখে ফেলেছেন। একজন ইউজার লিখেছেন, রাস্তায় অন্য চালকদের জন্য বিপজ্জনক। গাড়ি চালানোর সময় মেয়ের সঙ্গে এইভাবে খেলার কারণে ওই ব্যক্তি একটানা মনোযোগ দিতে পারবেন না, যার কারণে রাস্তার অন্যান্য মানুষও বিপদে পড়তে পারে। এই ভিডিওটি এখনো পর্যন্ত ছ লাখেরও বেশি ভিউ পেয়েছে। অজস্র মানুষ ভিডিওটিতে লাইকও করেছেন এবং অনেকে তাতে নিজেদের মন্তব্যও জানিয়েছেন।